জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ মোড় এলাকায় এক ট্রাক চালককে মারধরের ঘটনায় উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি-শিলিগুড়ি জাতীয় সড়কে। অভিযুক্ত যুবককে দ্রুত গ্রেপ্তারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। প্রত্যক্ষদর্শীরা জানান, এক যুবক একটি ট্রাকের কাচ ভেঙে দেয় এবং চালককে মারধর করে। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের অভিযোগ, ওই যুবক প্রায় সড়কে গাড়ি থামিয়ে টাকা আদায় করে, টাকা না দিলে চালকদের হেনস্থা করে। ট্রাক চালকের ওপর হামলার ঘটনার পর স্থানীয়রা অভিযুক্তের শাস্তির দাবিতে রাস্তায় নেমে আসেন, ফলে সড়কে যানজট তৈরি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ ও ট্রাফিক বিভাগ। তাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বিক্ষোভকারীদের আশ্বাস দেওয়া হয় প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে। বিক্ষোভকারীরা প্রশাসনের কাছে যত দ্রুত সম্ভব অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন। একই সঙ্গে জাতীয় সড়কে এ ধরনের বেআইনি কার্যকলাপ রোধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তারা। স্থানীয়দের বক্তব্য, এরকম ঘটনা বারবার ঘটছে, প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে এমন আর না ঘটে।
ঘটনাটা হয়েছে যে আজকে জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ মোড়ের এখানে চলন্ত গাড়ির উপরে হামলা করে এক আমাদের এখানকারই এক ছেলে, এখন দিনবাজারে থাকে। তোমার রানিং গাড়ির উপরে পাথর দিয়ে হামলা করে, কাজ ভেঙে যায়। ড্রাইভার হচ্ছে জিজ্ঞেস করে যে কেন মারলে, সেই জন্য ড্রাইভারের উপরে চড়াও হয়ে পড়ে, ড্রাইভারকে অনেক মারে। এখন ড্রাইভার আপাতত হচ্ছে জলপাইগুড়ি সুপার স্পেশাল হাসপাতালে ভর্তি আছে। তারপরে এখানে আমরা সবাই মিলে রাস্তা অবরোধ করি, ড্রাইভাররাও নিজেরাও মানে মত দেয় যে হ্যাঁ গাড়ি আটকাবো, ড্রাইভারদের কেন মারবে। তারপরে পুলিশ আসে, পুলিশ এসে এখন আমাদের বললো যে ওনাকে অ্যারেস্ট করবে, দেখা যাক এখন কী হয়।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি ওকে অ্যারেস্ট করতে হবে, শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় হরি।
গাড়ি যাচ্ছিল, চলতি গাড়ি, পচন বলে একটা ছেলে ছিল, রাস্তায় টাকা চাওয়ার জন্য গাড়িটাকে দাঁড়া করা, দাঁড়া করানোর পরে কাছে বাড়ি মারে, ড্রাইভারটাকে প্রচন্ড পরিমাণে পিটায়, শোয়াই নিয়ে পিটায়। এই রডটা দিয়ে তিনটা ড্রাইভারকে পিটাইছে এই রড দিয়ে। তার জন্য আমরা উত্তেজিত হয়ে পুলিশের কাছে যাচ্ছি, যে আমরা গাড়ি বন্ধ করছিলাম, যে পুলিশের কাছে যাচ্ছি, যে রাস্তায় যে ড্রাইভারগুলো যে চলাচল করে তাদের তো বাড়িতে পরিবার আছে, এবার তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা বিচার চাইছি যে ওদেরকে এইভাবে মারছে, পুলিশ জানি অনেক যে দাদাকেও মারছে, অনেক অনেকজনকে মারছে, তাদের জানি বিচার করে পুলিশ।
কে কে এই যে মাসে তাকে গ্রেপ্তার করতে হবে?
হ্যাঁ, তাকে গ্রেপ্তার করতে হবে। সে হচ্ছে ওয়ান্টেড, পুলিশ সবসময় চেনে। পুলিশ পচন পচন।
কি নাম তার? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম ডলি দাস।
ডলি কি?
জনগণের, জনসাধারণের এটা অবরোধ।
হ্যাঁ, কি নিয়ে কি নিয়ে?
এখানে একটা ছেলে কোথা থেকে এসে সমানে চলতি গাড়িগুলোকে দাঁড় করিয়ে মারামারি করছে, ড্রাইভারগুলোকে যাকে তাকে ধরে মারছে, ঢিল মিল নিয়ে মহিলাদের ধাবাচ্ছে। তারপরে পুলিশ এখানে আছে, পুলিশের সামনের দিকে তারা থেকে যায়।
তারপরে তারপরে আপনারা কি
এখন জনগণের দাবি সেই ছেলেটাকে অ্যারেস্ট করতে হবে, তারপরে এখান থেকে রোডটা ছাড়া হবে।
পুলিশ কি বলছে এসে?
পুলিশ বলছে আমরা দেখছি, চেষ্টা করতেছি, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে। কিন্তু এখানে ড্রাইভার, দুটো ড্রাইভার অলরেডি হসপিটালে চলে গেছে, ড্রাইভারের মাথা মারছে, গাড়ির কাজ ভাঙে দেওয়া হয়েছে, পাইপ দিয়ে মানে রড দিয়ে ড্রাইভারের মাথায় আঘাত করা হয়েছে।
কারা করছে এটা কি মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, কিন্তু ছেলেটা এখন কোথায় গেছে আমরা ঠিক বলতে পারবো না, কিন্তু ছেলেটা পুলিশের সামনে থেকে ভাগছে।
পুলিশের সামনের থেকে?
হ্যাঁ, পুলিশের হাতের সামনে থেকে ভাগছে।
পুলিশ আপনাদের দাবি কি?
জনগণের এটা জনগণের রোড, এই সময় আটকানো জাতীয় সড়ক আটকানো উচিত না, কিন্তু জনগণের দাবি সেই ছেলেটাকে অ্যারেস্ট করা হোক, নাহলে আগামীকাল একটা দোলযাত্রা আছে, ভালো একটা উৎসব, সেই উৎসবটা যাতে সবার ভালো মতো কাটুক তার জন্য সবাই বলছে তাকে অ্যারেস্ট করা হোক।
কি নাম আপনার?
আমার নাম বিজয় মাহাতো।